শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অনেকেই পর্তুগালে স্থায়ী হওয়ার জন্য যে আগের পূর্বের নিয়ম অনুযায়ী, যেমন সেফ এন্ট্রি করে এইটি এইট পয়েন্ট টুর আন্ডারে ট্যুরিস্ট ভিসা নিয়ে বা যে কোনো উপায়ে আসলে পর্তুগালে এসে আপনারা সেফ এন্ট্রি করে পর্তুগালে কাগজের জন্য অপেক্ষমান রয়েছেন। তো এরকম সরকারের তথ্য মতে প্রায় চার লাখ মানুষ রয়েছে। তো তাদের ক্ষেত্রে সর্বশেষ যে তিন জুন পর্যন্ত সরকারের নতুন নিয়মের আগে যারা সেফ এন্ট্রি করার সুযোগ পেয়েছিলেন, তাদের ক্ষেত্রে আসলে কি ঘটতে যাচ্ছে, তারা কত সহজে কাগজ পাবে বা তাদের যে আসলে সাথে কি ঘটতে যাচ্ছে, আপনারা এটি নিয়ে অনেকে দুশ্চিন্তা রয়েছেন। তো এটি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আজকের এই ভিডিওটি তৈরি করছি। আশা করব যে এই ভিডিওটির পরে আপনাদের সে সব কনফিউশন দূর হয়ে যাবে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতে বলে রাখি যে পর্তুগালের যে আপনারা জানেন যে দীর্ঘ সময়ের যে তেইশ বাই দুই হাজার সাত এইটি এইট পয়েন্ট টু এবং এইটি নাইন আর্টিকেলগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজেই পর্তুগালে যে অভিবাসীরা তারা কাগজ করার সুযোগ পেয়েছিলেন এবং অনেকটাই সহজ সত্ত্বে, যেটি আসলে ইউরোপের বিভিন্ন দেশে আমরা জানি যে অভিবাসনের অনেক কঠোর নীতি তারা প্রণয়ন করে থাকে, সেক্ষেত্রে পর্তুগালে খুব সহজেই মানুষ আসতে পেরেছিলেন এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি ইমিগ্রেন্ট যারা রয়েছেন তারা ইউরোপের অন্যতম একটি ডেস্টিনেশন হয়ে উঠেছিল পর্তুগাল এবং আমরা সহ আরও প্রচুর সংখ্যক হাজার হাজার বাংলাদেশিরা পর্তুগালের রেসিডেন্স পারমিট লাভ করে পাসপোর্ট পেয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা বসবাস করছেন। তো এখন আসলে এইটি বন্ধ হয়ে যাওয়ার পরে খুবই খারাপ একটি খবর আমাদের কমিউনিটির জন্য নিঃসন্দেহে, কারণ এত সহজ সত্ত্বে আর পৃথিবীর অন্য কোনো দেশে কাগজ দেওয়া হয় না অথবা এত কম সময় আসলে পাসপোর্টও পাওয়া যান না। তো যাই হোক, এখন আমি বলবো যে আপনারা যারা পর্তুগালে বর্তমানে রয়েছেন, বিশেষ করে তিন জুন পর্যন্ত যারা সেফ এন্ট্রি করতে পেরেছেন সব ধরনের ডকুমেন্টগুলো প্রোভাইড করে, তাদের জন্য সরকার ফাস্ট ট্র্যাক, বিশেষ করে এই মানুষগুলোর বেশিরভাগের কাছ থেকে কিন্তু সরকার অর্থ সংগ্রহ করে ফেলেছে। প্রায় তিরিশ মিলিয়ন ইউরো তারা সংগ্রহ করেছে। তারা এই সবাইকে ইমেল দিয়ে আসলে অ্যাপয়েন্টমেন্টের জন্য পে করার জন্য বলেছে। তো তারা আসলে এমন একটি পরিবর্তন আনার ব্যাপারে অনেক দূরই তারা এগিয়েছিল, যার ফলে তারা এই সবার থেকে আগেই তারা অর্থ সংগ্রহ করে ফেলে। তো এখন সরকারের এই যে পরিবর্তনটি, এটি পরিবর্তন করার আগে বা এই পরিবর্তনটিতে স্বাক্ষর করার আগে রাষ্ট্রপতি সরকারকে আসলে একটি অনুরোধ জানিয়েছে যে চার লাখ মানুষ যে এখানে প্রায় অপেক্ষমান রয়েছে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিবে সরকার, যাতে করে দ্রুত এটি নিষ্পত্তি করা যায়। সেক্ষেত্রে সরকার আরও ফাস্ট ট্র্যাক, বিশেষ করে আইমা, আপনারা জানেন সেফ থেকে আইমা যখন হলো তখন অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে, বিশেষ করে আইমার অনেক ধরনের যে তাদের নতুন মানুষ হওয়ায় বা সেফ থেকে ট্রানজিশন হওয়ার পরে অনেক চাপে পড়ে যায় আইমা। তো এখন এই চার লাখের প্রসেসগুলো সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে যে তারা দ্রুত এটিকে সমাধান করবে, তবে এক বছরের মিনিমাম যে সোশ্যাল সিকিউরিটি বা বারোটি ট্যাক্স মিনিমাম তারা লক্ষ্য করছে যে বারোটি ট্যাক্স অন্তত হলে তাহলে হচ্ছে যে তারা সবাইকে মোটামুটি রেসিডেন্স কার্ড দিবে বা এ ধরনেরই একটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এবং এই পর্যায়ে তারা অভিবাসন যে সংস্থা বর্তমানে যারা রয়েছে আইমা, আইমার সাথে আরও সহযোগিতা বাড়িয়ে অন্যান্য যে সরকারি ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোর সাথে কোঅপারেশন করে তারা দ্রুত যাতে এগুলো সমাধান করতে পারে সে ব্যাপারে এখন আলোচনা চলছে। এবং তার পাশাপাশি হচ্ছে যে রাষ্ট্রপতি একটি কথা বলেছেন যে এই যে নতুন আইনটিতে তিনি স্বাক্ষর করছেন, তবে সরকারকে নিশ্চিত করতে হবে যে এই অমীমাংসিত যে ফাইলগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত নিষ্পত্তি করা হয় এবং এই যে অভিবাসী যারা অপেক্ষমান রয়েছে তারা যাতে দ্রুত রেসিডেন্স পারমিট পেতে পারে। এবং নতুন আইনের যেহেতু এখন পরিবর্তন আসছে, সেহেতু আগের আইনে এটি যেহেতু মানুষজন আবেদন করেছে, সেক্ষেত্রে সরকারও নিশ্চিতভাবে জানে যে যদি তারা এখন বলে যে এ ধরনের মানুষ যারা রয়েছে এদেরকে আমরা পেপার দিব না, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বলা যায় যে যারা এই আইন অনুযায়ী আবেদন করেছেন তারা চাইলে কিন্তু কনস্টিটিউশনাল কোর্ট যেটি রয়েছে বা সাংবিধানিক আদালত, সেখানে কিন্তু তারা সরকারের বা অভিবাসন সেন্টারের বিরুদ্ধে কিন্তু তারা চাইলে যে মামলা বা তাদের এই ফাইলটি সরকার কেন কাগজ দিচ্ছে না সেই উল্লেখ করে তারা কিন্তু চাইলে অভিযোগ করতে পারে বা মামলা করতে পারে। সেক্ষেত্রে বলা যায় যে তাদের পক্ষে রায় যেতে পারবে, because তারা আইন অনুযায়ী কিন্তু সবকিছু করেছে। তো এই ক্ষেত্রে সরকারও জানে যে তারা যদি এটি ফলো না করে সেক্ষেত্রে তাদের আরও বেশি ধরনের জটিলতায় পড়তে হবে। এমনটি আসলে সরকারের এক মিনিস্টার একটি পত্রিকার সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এটি আরও জটিলতা আরও বাড়াবে যদি এই চার লাখ মানুষকে তারা রেসিডেন্স না দিয়ে অন্য কোনো পরিকল্পনা করে। সেক্ষেত্রে বড় মোটামুটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে চার লাখ মানুষকে খুব সহজেই তারা নিষ্পত্তি করা খুব সহজ আমরা যদি বলি তাহলে এটি মোটেও সত্যি কথা না। কারণ আপনি জানেন যে আপনারা জানেন মোটামুটি অনেক চাপ সেখানে রয়েছে এই নিষ্পত্তি করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যত দ্রুত তারা পারবে সেটি তারা চেষ্টা করবে, তবে খুব দ্রুত যে খুব সহজে এটি সমাধান হবে সেটি না। তবে আপনারা একটি জিনিস জিনিস জেনে আনন্দিত হবেন যে এটি আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা যারা আইন অনুযায়ী লিগ্যাল এন্ট্রি করে ট্যাক্স প্রদান করছেন আপনারা কিন্তু সবাই কাগজ পাবেন, আপনাদের ক্ষেত্রে এটি কোনো সমস্যার সৃষ্টি হবে না। তবে যারা এর মধ্যে আরেকটি গ্রুপ রয়েছে যারা হচ্ছে যে পর্তুগালে হয়তো তিন তারিখের পরে এসেছেন অথবা কারো ডকুমেন্ট সবগুলো রেডি হয়নি, তারা তিন তারিখ পর্যন্ত এটি আসলে এন্ট্রি করতে পারেনি, সেক্ষেত্রে আমি বলবো যে তাদের পক্ষে আর কোনো সুযোগ নেই এখানে এই এইটি এইট পয়েন্ট টুর আন্ডারে যে সেফ এন্ট্রি করে যেভাবে আসলে আগের নিয়মে কাগজ পাওয়া যেত, তাদের এখন আর এখানে নতুন করে তাদের কিছুই করার নেই এবং তাদের কোনো সুযোগ এখানে আর নেই। এটি আপনারা যদি কেউ এখানে থেকে থাকেন আপনারা আপনাদের সময়ের অপচয় করবেন, কারণ পর্তুগালের এক্সিস্টিং যে আইনটি ছিল সেটি সরকার মোটামুটি এটি বন্ধ করে দিয়েছে এবং লিগ্যাল এন্ট্রির মাধ্যমে এসে যেটি আসলে সেফ এন্ট্রি করা হতো সেটিও তারা বন্ধ করে দিয়েছে। তো আপনারা যদি সে আশায় বসে থাকেন যে আবার আমরা এখানে কিছু করতে পারবো, এটি খুবই দুঃখের বিষয় বা আসলে খুবই কষ্টের, কারণ আপনি নিশ্চিতভাবে একটি পরিকল্পনা করে এসেছেন, হয়তো কোনো কারণে দুই মাস চার মাস আপনি কোনো একটি কারণে হয়তো পুরো দুই চার মাস ধরে পর্তুগালে রয়েছেন, কিন্তু সেফ এন্ট্রি করা হয়নি। এটি আমি বলবো যে আপনার দুর্ভাগ্য ছাড়া কিছুই না, কারণ এখন আর কিছুই করা সম্ভব হবে না, কারণ সেফ এন্ট্রির একটি নির্ধারিত টাইম ছিল, সরকার হঠাৎ করে এটি বন্ধ করে দেওয়াতে এখন আর কারোরই কিছু করার নেই। তো যদি আপনি এখানে ছয় মাসও থেকে থাকেন কিন্তু সেফ এন্ট্রি না করে থাকেন, কিছুই আপনার আর করা যাবে না আপনার এই প্রসেসটি নিয়ে। তো আমি বলবো যে আপনাদের এইরকম পরিস্থিতি যারা রয়েছেন বা যারা পর্তুগালে আসার পরিকল্পনা ছিল হয়তো বাংলাদেশ থেকে ভিসা নিয়ে অথবা যে কোনো প্রক্রিয়ায়, আমি বলবো যে আপনারা পর্তুগালের বিপরীতে ফ্রান্স অথবা ইটালি অথবা স্পেনের মতো দেশগুলোতে আপনারা চেষ্টা করতে পারেন, কারণ ফ্রান্স, ইটালি এবং স্পেনের মতো দেশগুলোতে কিছুটা দীর্ঘ সময় লাগে, তবে সেখানে অ্যাসাইলাম সহ রাজনৈতিক আশ্রয় বা এই ধরনের যে ট্যাক্স পে করে সেই সব দেশগুলো তো মোটামুটি কিছু সুযোগ রয়েছে স্থায়ী হওয়ার। সেই বিষয়গুলো নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও তৈরি করব সবগুলো দেশ নিয়েই। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আশা করব যে আরও বিস্তারিত জানাবো ইউরোপের কোন কোন দেশে পর্তুগালের এই যে প্রসেসটি সেটি বন্ধ হয়ে যাওয়ার পরে ইউরোপের আর কোন কোন দেশে সুযোগ রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত জানাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।